বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মিলিত শ্রোতাবৃন্দ ও ভিউয়ার্স বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন জানাই। আজ এমন একটি বিষয় নিয়ে জানব যেটা নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে যে জান্নাত জাহান্নাম মরার পরে পাওয়া যাবে, কিন্তু না, জান্নাত জাহান্নাম এই দুনিয়াতে থাকাতেই পাবে। তো চলুন শুনে নেওয়া যাক জাবের বাবুর মুখ থেকে।
জাহান্নাম নগদ সব এই জিন্দিগিতে থেকেই প্রবেশ করতে হবে। তাইলে পরে দেখা গেছে বাকির যে ভয় দেখায় একটা মালপানি হাতানের একটা কারবার আছে, সেটা বন্ধ হয়ে যাবে। নগদ দেখা, যে নফস শান্ত সে তো নিজেই জান্নাত হয়ে বইছে, পরিতৃপ্ত, কারণ তার কোনো চাহিদাই নেই। যার এখন তুই হুরের আশা আছে হ্যাঁ তো অতৃপ্ত। তৃপ্তি মানে কি? কোনো আকাঙ্ক্ষা নাই, কোনো চাওয়া নাই। যার কোনো চাওয়া নাই সে হইল শান্ত। যার বিন্দু মাত্র চাওয়া আছে সে কি শান্ত? সূরা বাকারার 48 নাম্বার আয়াত, সূরা বাকারা 48 নাম্বার আয়াত, ওইখানে বলতেছে তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোনো নফস কোনো নফসের কাজে আসবে না। খুব খেয়াল করেন কথা, কোরআনের প্রতিটা ওয়ার্ড খুব সূক্ষ্মভাবে খেয়াল করতে হবে। তুমি সেই দিনকে ভয় করো যেই দিন কোনো নফস কোনো নফসের কাজে আসবে না, গ্রহণ করা হবে না কোনো বিনিময় কোনো নফস থেকে, কোনো সুপারিশ, কোনো প্রকার ওজর আপত্তি গ্রহণ করা হবে। তুমি যাহা করছো তাহাই তোমাকে দেওয়া হবে। এবং এইটা সূরা বাকারার আরেকটা আয়াতের মধ্যে, এই একই সূরা আরেক আয়াতের মধ্যে আছে, আরো ভিতর দিকে গেলে। এখন কথা হইল এই এদিক দাও, এখন কথা হইল, কথাটা কি কইছে খেয়াল করেন, কোন নফস কোন নফসের সুপারিশ করলে কাজে আসবে না, গ্রহণ করা হবে না। আপনি একটা নফস, উনি একটা নফস, আমি একটা নফস, ইনি একটা নফস, এনে যারা আছে প্রত্যেকে একটা একটা নফস। কিন্তু এখানে কিন্তু বলে নাই কোন রসুল যদি কোনো নফসের জন্য সুপারিশ করে দোয়া করে সেটা কবুল হবে না, এটা গুলো বলে নাই। কোন নবী কোন নফসের জন্য দোয়া করলো, সুপারিশ করলো, গ্রহণ করা হবে না, এটা বলে নাই। কোনো ওলি সেটা বলে না, বলছে নফস। নফস হইলো খান্নাযুক্ত থাকে, খান্নাযুক্ত ব্যক্তির দোয়া রবের, খান্নাযুক্ত ব্যক্তির ডাক রব শুনে না। রব ডাকের উত্তর দেয় হলো খান্নাস মুক্ত ব্যক্তির। এর জন্য ওলি আল্লাহরা নবী রসুলরা সুপারিশ করলে, দোয়া করলে সেই দোয়ায় মাগফিরাত হবে।
কিন্তু নফস নফস হাজার করলেও কাম হইব না। এই যে আমরা মরা যায় না, আমরা সবাই মিলে যে দোয়া খায়ের যে মইরা গেছে, এবার একটা শটানে সোজা তীরের মতো সোজা হইয়া রয়েছে, জীবন এত সোজা হয় নাই। মরার পরে একদম সোজা, লড়ে না চড়ে না মাতেও না। হ্যাঁ সামনে যায়া কোরআন খুলে ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আরে মিয়া হ্যাঁ তো মইরা গেছে, অনে হ্যাঁ ইয়াসিন হুনাই কি আর ইয়া অদ্দোহা হুনাই কি? মরা তো জিন্দা থাকতে যদি হুনায় পারতেন কামে দিত, হুনলেও সওয়াব আছিল, মরায় তো হুনেও না। যে পড়তাছে তার সওয়াব হইতাছে, কিন্তু যার সামনে যার উদ্দেশ্যে পড়তেছে এত কোনো সওয়াব নাই। তাহলে আপনারা দেখি সবাই মিলে যান গা পড়বার লেগে, মাজারে যায় ফাতিহা শরীফ পড়লে কত কথা কয়, আর হ্যাঁ যে সবাই যায় কোরআন তেলাওয়াত করে মুর্দার সামনে বইয়া, মুর্দায় কি কোরআন তেলাওয়াত শুনে গো বাবা? মুর্দায় শুনলে তো উঠে দিব দূর, এ পোলায় তো খান্তাছে কে, মেয়ে তো খান্দে কে, এই আমি মরছি নাকি? আমাদেরকে রাখছে কই? কারণ সে তো শান্ত না, তো অহন্তরি হুরের আশা আছে। আল্লাহরে দেখানিলে কেউ কান্দে না, জান্নাতে যাবে সবাই কান্দে। আর কি ভিক্ষা চায়? জান্নাত তো ভিক্ষার বিষয় নাই। যেমন কেন আল্লাহ আমাদের জান্নাত দিয়ে দাও, আল্লাহ তোমার কাছে কান দেওয়ার চায়। আরে জান্নাত কি চাওয়ার বিষয়? পাগল, জান্নাত হলো অর্জনের বিষয়। তা আমি একটা আলোচনার মধ্যে কইছিলাম যে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপে খেলবার যায়, টি-20 হোক কিংবা এই যেমনি হোক, এই যে কদিন আগে কই জানি যায় খেলে এলো ভারতে নাকি ইংল্যান্ডে জানি না। ওখানে মাঠের মধ্যে যদি যায় সাকিব আল হাসান সবাই রেলে গড়ায় আর কয় আল্লাহ দোহাই লাগে আমাকে বিশ্বকাপটা দিয়ে দেন, এবারে দেন আর জীবনে চাবো না, আপনারা দেন ফিফা ই কি আইসিসি আপনার কাছে ভিক্ষা চাইলাম দেন, আল্লাহর দোহাই লাগে দেন, এই সবার দোহাই লাগে দেন, একবার দেন দিব। হ্যাঁ তো মাঠের মধ্যে রেখে দিছে, খেলে জিতা নে, খেলে জিতা নে। ওখানে এই যে ইনি প্রফেসর মানুষ, ওখানে ওনার বিদ্যালয়ে যায় যদি ওনারে কান্দে এটা পরীক্ষা দিলাম না, পড়লামও না, হুজুর আল্লাহর দোহাই লাগে আপনি আমার পাশ করে দেন, আখেরাতে আপনি আল্লাহ জান্নাত দিব, আখেরাতে আপনি সবই পাইবেন, শান্তি পাইবেন। কাম হইব? এমএ পাশ করাই দিব। হ্যাঁ আমারে পরীক্ষাতে নিতে হবে তো। তাহলে হেরা চাই এই সব হানে, মানে ওই যে আমাকে স্বভাবটা বানা হেলাইছে ভিক্ষার, কারণ আমরা জান্নাতও ভিক্ষা চাই, মানে সব কিছু আল্লাহ সব কিছু ভিক্ষা চায় না তো।
ওই একটা পায়ে গেলেই তো ধন্য জীবন আর কি লাগে।
তো কাজেই এই বিষয়গুলো কোরআন বলছে, কোনো নফস কোনো নফসের জন্য দোয়া করলে কাজে আসবে না, কিন্তু কোনো ওলি, কোনো নবী, কোনো রসুল যদি কাহারোর জন্য দোয়া করে সঙ্গে সঙ্গে। এই জন্য আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বইলা দিছে যে তোমরা হেদায়েত চাও আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের কাছে ক্ষমা চাও, আমার হাবিব যদি দোয়া করে তোমাদের মাগফিরাত হবে। রসুল দোয়া করলে মাগফিরাত হবে, রসুল তকদির পরিবর্তন করে দেয়।
তাহলে কি কোনো নফসই পবিত্র নয়?
হ্যাঁ, জন্মগতভাবে কোনো নফসই পবিত্র নয়।
হ্যাঁ, তা তো ঠিকই, নাহলে আসলো কেন দুনিয়াতে? কিন্তু কথা হচ্ছে এই যে কোনো নফসই সুপারিশ করতে পারবে না, মানে ওটা পবিত্র নফস,
পবিত্র নফস পারবে, পবিত্র নফস সে তো মুমিন, সে তো মুমিন, মুমিনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হবে।
তার একটা তখন নতুন নাম হয়ে যাবে।
এর লেগেই তো কইছে তোমরা অলি সোহবতে যাও, যার দিল জিন্দা, যার সিনায়ের এলেম আছে তার কাছে যাও, তার সিনার সাথে সিনা মিলাও। যার দিল জিন্দা, যার সিনা তার সাথে যার দিল জিন্দা তার দিলের সাথে তোমার মরা দিল মিলাও, মিলাইলে ওটা টাচ পাইলেই তাজা হয়ে যাইব। মানে ওই সোহবতে থাকতে কইছে, তার সঙ্গ করতে কইছে। এখন আমরা তো সিনার সাথে সিনা মিলাই পারি না, কি রে পেট হয়ে গেছে বড়, মানে মিলবার গেলে পেটে পেটে লাইগে সিনা আর মিলে না, পেট মিলে। কারণ চাওয়ার পেট বড়, আকাঙ্ক্ষার পেট বড়, কামনা বাসনার পেট বড়। মুসলমান হওয়া এটা সবচেয়ে কষ্টের কাজ। জন্মগত মুসলমান হওয়া সহজ, দলের মুসলমান হওয়া সহজ, আদর্শের মুসলমান হওয়া বড় কষ্ট। আর এই মুসলমান কখনোই মুসলমানের কাছে যাওয়া ছাড়া হইতে পারে না। মুসলমান হইতে হলে মুসলমানের কাছে যাইতে হবে। যেরকম একজন ডাক্তার হইতে গেলে আরেকজন ডাক্তারের কাছে পড়তে হইব, শিখতে হইব। উকিল হইতে গেলে উকিলের কাছে যাওয়ান লাগবো, কারবারি হইবার গেলে কারবারি আলার কাছে যাইতে হইব। এইভাবে একজন দক্ষ পুলিশ অফিসার আরেকজন দক্ষ পুলিশ অফিসার তৈরি করে, একজন কারি আরেকজন কারি তৈরি করে, একজন হাফেজ আরেকজন হাফেজ তৈরি করে, একজন মৌলানা আরেকজন মৌলানা বানায়, একজন শিল্পী আরেকজন শিল্পী বানায়, একজন ডলি আরেকজন ডুলি বানায়। তো একজন অলিও তো অলি বানাইব। ওখানে আমরা মৌলবী সাহেবের কাছে যাই অলি হইবার লেগে, মৌলবী সাহেব তো মৌলবী সাহেব বানায় পারবো, অলি বানায় পারবো না। আর অলির কাছে যায় কোনোদিন মৌলবী অহন যাইব না।